নমস্কার, আমার নাম প্রিয়দর্শিনী মুখার্জী। আজকে আমার নিবেদন অঙ্গীকার, কলমে শ্রীমতী কেকা রায়চৌধুরী। সবুজেরই সমারোহে করব মোরা বাস, সবুজ থেকে নেব মোরা প্রাণ ভরা নিঃশ্বাস। আগুন আবিষ্কারের ফলে অক্সিজেনও কমলো, নদীবক্ষে বর্জ্য ফেলে জল দূষণ হলো। শব্দে দূষণ, বায়ুতে দূষণ, আকাশ পথেও তাই। মাথার ওপর আগুন রাঙা সূর্য দেখা যায়। বন্যপ্রাণীর সংরক্ষণে সুন্দর হোক অরণ্য, সুষ্ঠু পরিবেশে মোদের জীবন হবে ধন্য। গাছ কেটে নয়, গাছ লাগাবার অঙ্গীকার করব। শ্যামলতায় সরসতায় প্রকৃতিকে ভরব।